আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকে কিছু কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ কথা। আমি গতকালকে আমাদের এখানে যে বাজার আছে, বাজারে গিয়ে অবাক হইলাম যে এই জন্য কি মানুষ দেশ স্বাধীন করছে, এই জন্য কি স্বাধীনতা চাইছে, এই স্বাধীনতার কি কোনো দরকার ছিল? আজকে আজকে না, এই কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াইতেছে প্রত্যেকটা জিনিসের দাম কমছে। সবজি থেকে শুরু করে বিভিন্ন খাদ্যদ্রব্য যত জিনিস আছে দৈনন্দিন সব কিছুর দাম নাকি কমছে। কিন্তু এটা কি আদৌ কমছে? বাংলাদেশে কি আদৌ ওই পরিস্থিতি আছে, নাকি স্বাধীন স্বাধীন হওয়ার আগে যা ছিল তার থেকে আরও বাড়ছে? তা আজকে সব জানতে পারবেন। এরকম স্বাধীনতা কি আমরা চাইছি? আগে আমরা হয়তো কারো ভয়ে কথা বলতাম না, আর এখন আবেগ নিয়ে, আবেগের কারণে কথা বলতে পারতেছি না। কেন ভাই, এটা কেন? আমি গাজীপুর, মাধবপুর এবং জিরানি এলাকাতে থাকি। এই এলাকাতে দেখলাম প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম আগের মতোই আছে। পেঁয়াজ, আলু, তেল, চাউল, ডাইল সব কিছু আগের মতো আছে। চাউলের দাম আরও উল্টা একশো টাকা বাড়ছে ছোট বস্তা প্রতি প্রতি বস্তায় একশো থেকে দেড়শো টাকা চাউলের বস্তা বাড়ছে। অথচ সোশ্যাল মিডিয়ায় দেশ স্বাধীন হওয়ার পর থেকেই বলা হইতেছে যে সব জিনিসের দাম কমছে, এই সরকার আইসা দাম কমাইছে। কিন্তু আদৌ কি এটা কমাইছে? আদৌ কি এটা বাস্তবায়ন হইছে? আদৌ কি প্রত্যেকটা জায়গায় মনিটরিং করছে? আমি বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেক অঞ্চলের মানুষের কাছে অনুরোধ করব, সবাই জানান যার যার জায়গা থেকে আপনার এলাকায় কি সত্যিই দ্রব্যমূল্যের দাম কমছে, নাকি আগের মতোই আছে, উল্টা আরও চাউলের দাম বাড়ছে, অন্য অন্য জিনিসের দাম বাড়ছে। এই জিনিসগুলো আপনারা জানান। আমি স্বাধীনের আগেও এক পোয়া কাঁচামরিচই ধরেন, এক পোয়া কাঁচামরিচ নিয়েছি চল্লিশ টাকা। গতকালকে যখন আমি এক পোয়া কাঁচামরিচ কিনতে গেছি তখন চাইলো নব্বই টাকা। অথচ খবরে দেখাইতেছে কাঁচামরিচের দাম কমে একশো বিশ টাকা থেকে দেড়শো টাকায় আসছে। এই যে বিভিন্ন নিউজগুলো দেখাইতেছে। নতুন সরকার গঠন হয়েছে, এই জন্য কি গঠন হয়েছে যে দেশের পরিস্থিতি আরও ঘোলাটে করবে? এটা কি চাইছি আমরা? এই জন্য কি শতে শতে হাজার হাজার ছাত্ররা, শ্রমিকরা, প্রত্যেক শ্রেণীর মানুষ এই স্বৈরাচার শেখ হাসিনার পতন করানোর জন্য মাঠে নামছে, জীবন দিছে প্রত্যেক শ্রেণীর, সেটা ছাত্র, শ্রমিক, ব্যবসায়িক, প্রত্যেক শ্রেণীর মানুষই মাঠে ছিল।
অথচ এই সরকার আসার পর থেকে প্রত্যেকটা দ্রব্যমূল্য আগের মতোই আছে, কোনো জিনিসের দাম কমে নাই। এমনকি চাউলের বস্তা এবং অন্য অন্য আরও কিছু মাল দেখলাম বাড়ছে দাম। অথচ কথা ছিল যে নতুন সরকার আসার পরে দ্রব্যমূল্য থেকে যত দৈনন্দিন জিনিসের যত যা লাগে, চাউল, ডাল, তেল, লবণ, মরিচ, যত যা আছে ইত্যাদি সব কিছুর দাম কমবে। সব কিছু সিন্ডিকেট যদি ভাঙে তাহলে প্রত্যেকটা মালের দাম কমবে। কিন্তু সিন্ডিকেট ভাঙছে কি ভাঙছে ঠিকই, কিন্তু দাম আদৌ কমে নাই, দাম আগের মতোই আছে। পেঁয়াজ একশো দশ টাকা ছিল, এখন একশো বিশ টাকা চাইতেছে। আলু ষাট টাকার জায়গায় ষাট টাকাই আছে। তেল একশো সত্তর টাকা আশি টাকার জায়গায় একশো সত্তর আশি টাকাই আছে। তাহলে কমলো কিটা? নতুন সরকার এসে আমাকে কি দিল? আমরা কি কেন এত কষ্ট করে জীবন দিয়া দেশ স্বাধীন করলাম? এই জন্য কি দেশ স্বাধীন করছি? আমি শুধু এইটুকু বলবো, যারা আছেন ছাত্র জনতা এবং সেনাবাহিনীর লোক যারাই আছেন, তারা প্রত্যেকটা এলাকায় মনিটরিং করেন, দেখেন যে খবরে বলা হইতেছে এক, কিন্তু বিভিন্ন এলাকাগুলায় করতেছে আর এক, আগের মতোই দাম রাখতেছে সব জিনিসের। তারপর যে মানে প্রত্যেকটা জায়গাতে আপনারা খবর লাগান, প্রত্যেকটা জায়গাতে দেখেন। আমি আমার জায়গা থেকে বলছি, আমি গাজীপুরের মাধবপুর জিরানি এলাকা থেকে বলছি, এইখানে কোনো মালের দামই কমে নাই, উল্টা আরও বাড়ছে। তাই সবাইরে বলতেছি, যারা দেখতেছেন, যারা দেখবেন, সবাই প্রত্যেকটা প্রত্যেকের জায়গা থেকে বলেন যে আপনার এলাকায় কি কমছে কিনা। নতুন যেই দাম নির্ধারণ করা হয়েছে, চাউল, ডাল, তেল, পেঁয়াজ, লবণ, আলু ইত্যাদি যত জিনিসের দাম নির্ধারণ করেছে নতুন সরকার আসার পরে, এই দামের তালিকা বা এই দামের লিস্ট প্রত্যেকটা এলাকায় ছড়াইয়া দেন, ছাত্র হোক বা সেনাবাহিনী হোক তাদের মাধ্যমে, অথবা খবরে ভালো করে বিবৃতি দিয়ে দেন, যাতে কেউ যদি এর বেশি রাখে তাহলে তার জন্য জরিমানা করা হয়। এইটা আমি জোর দাবি জানাইতেছি সবাইরে, এটা প্রত্যেকটা এলাকায় করেন। তা না হইলে মানুষ এখনও কষ্টে আছে। মানুষ কয় টাকা বেতন পায় একটা গার্মেন্টস শ্রমিক? বারো হাজার, সাড়ে বারো হাজার টাকা বেতন পায়। বেশিরভাগ ফ্যাক্টরিগুলাই ওভারটাইম কমে গেছে। এই টাকা দিয়ে সে নিজে চলবে না তার পরিবারে চলাবে, না তার দেশে বৃদ্ধ বাবা মাকে দিব, না তার ছেলে সন্তানরে স্কুলে লেখাপড়া করাবে। এই টাকা দিয়ে কি আদৌ তার চলে? অতএব আপনারা দ্রব্যমূল্যের জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখুন। নতুন সরকারের কাছে আমি জোর দাবি জানাইতেছি, জোর আবেদন করতেছি, অবশ্যই আপনারা এই দ্রব্যমূল্যগুলো নিয়ন্ত্রণে আনেন। সিন্ডিকেট যেহেতু ভাঙতে পারছেন, তাহলে কেন দ্রব্যমূল্যের দাম আজকে কমলো না? কেন দ্রব্যমূল্যের দাম আগের মতোই বা কিছু কিছু দাম আগের থেকেও আরও বেশি রাখতেছে? আপনারা এগুলা অবশ্যই লক্ষ্য করবেন। আমি নতুন যারাই যে সরকার আসছেই, ভাগ্যক্রমে যেভাবেই হোক আসছে, ঠিক আছে, কিন্তু এটুকু তার কাছে বলবো, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, একটা সুন্দর সমাজ গঠন করার।